নমস্কার বন্ধুরা, Sipra foodie vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করলাম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তা সকালবেলা কিন্তু একবার স্নান করে নিয়েছি, আর কালকে যাওয়ার কথার জন্য একটাই নাইটি নিয়ে আসছিলাম, তোমরা সবাই দেখেছো। তা রাত্রে তো থেকেই গেলাম, তোমাদের দাদাভাই আসেনি, একা একা এত রাত্রে আর এখান থেকে কেউ যেতে দিচ্ছে না, সেই অবস্থা। তা রাত্রে তো ছিলাম, এখন সকালবেলা উঠে চা খেয়ে একদম স্নান করে, তা আবার বললো যে রিমি বললো যে আবার চা করে দে, না আমি চা খাবো না, একটু পরে ভাতই খাবো। তা বসে আছি, আবার মা এখানে বসে বসে আর্ট করছে, মাকে একটু চুলটা বেঁধে দিলাম, আর ও আর্ট করছে, তা আমি পাশে বসে আছি। তা বলছে পিপি তুমি তো এখনো ভিডিও স্টার্টই করোনি। আমি বলছি হ্যাঁ মা করি, তারা কোথাও গেলে না তখন ভিডিও স্টার্ট করার কথা মনেই থাকে না। বজরংবলী আর্ট করছে, আর এখন আরেকটু পরে ওর আর্টের স্যার চলে আসবে জন্যই ও কিন্তু আর্ট নিয়ে বসে গেছে। ও কিন্তু গান জানে, সুন্দর পড়াশোনা করে, সেই ভালো মেয়ে। যখনই আসি তখনই ও না পড়তেই থাকে, কিছু না কিছু করতেই থাকে। আর আমার পাগলা বাবা তো এখন ওঠেনি না বাবা, ভাই ওঠেনি তো, আমরা উপরে শুয়েছিলাম মা আর আমি দুজন একসাথে। তো যাই হোক, ভাইও খেয়ে কাজে চলে গেল, কাকাও কাজে চলে গেল, এর জন্য আর ভিডিওটা শুরু করা হয়নি। এখন বাজে ঘড়িতে প্রায় 9:45 বাজে, দেখতে পাচ্ছ কি না? 9:45 বাজে। হ্যাঁ আচ্ছা, তো যাই হোক এখন আবার যাব একটু, আমি আর আমার মা যাবো একটু ঘুরতে যাব রাস্তায়। গেটটা আটকে দাও মা, কি রৌদ্র। আমি আর মা যাচ্ছি এখন সেন্টারে। আর মা তো এসেই পড়েছি। আর আমি এই স্কুলে কিন্তু পড়তাম ছোটোবেলায়, যে প্রাইমারি স্কুল। দাঁড়া ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। আগে কিন্তু ওই ছোট ঘরটা ছিল না, এরকম ওয়াল ছিল না, এই ঘরটাও ছিল না, এই যেগুলো কিচ্ছু ছিল না। রিমি তো ভাত খাবা না, রিমি রুটি খাবে। মা খাচ্ছে আর আমি খাচ্ছি। কাকি কত কিছু দিছে গো রিমি, এত সকালবেলা খাওয়া।
ঠান্ডা ঠান্ডা কুলারের হাওয়া, বক্স চলছে।
বাবা খাও, কেন খাবে না? আইসক্রিমটার প্রচণ্ড টেস্ট। তা সবাই মিলে আবার আইসক্রিম খাচ্ছি আজকে। যে কাকি খাওয়ালো আজকে কিন্তু আইসক্রিম। হ্যাঁ কাকি খাওয়ালো আইসক্রিম, খুব টেস্টি আইসক্রিমটা। এখানে আমি এটা ফার্স্ট দেখলাম আমাদের ওখানে। কালকে আমি খাইনি আইসক্রিমটা, আজকে খাচ্ছি। ওদের দেখে খুব টেস্টি লাগলো।
এটা ফালাই দে তা।
এই যে আমাদের তৃষা, ও ভিডিও করছে আমার মতো মোবাইলে। বল করছি, বল। তো দুপুরে খাওয়া দাওয়া আমাদের কিন্তু শুরু হয়ে গেছে এখন। আর যে রান্না করেছে মুড়ি ঘন্ট মাছের মাথা দিয়ে, কাতল মাছের মাথা দিয়ে ডাল, আর এখানে তোমাদের দাদা ভাইয়ের জন্য মাছের কারি, আর এইখানটায় মুড়ি ঘন্ট আলাদা করে রেখেছে, কিন্তু তোমাদের দাদা ভাই হয়তো আসবে না, আমরাই চলে যাব। আর এখানে বেগুন দিয়ে তেল ভাজা, এই আজকে দুপুরে রান্না করি। আমার মা আর আমার বাবা দুজন খেতে বসেছে। আর সোনা পাপার কিন্তু খাওয়া শেষ। না পাপা, তুমি খেয়ে এখন বই পড়ছো না? খাও মা খাও, হাসাহাসি করে না মা। এখন আমরা পরে রিমি, আমি, কাকি, আমরা তিনজন পরে খেতে বসবো।
খেয়ে দিয়ে আমরা ফুল হয়ে যাবো।
হ্যাঁ,
খেয়ে দিয়ে আমরা চলে যাবো। কোথায় ঘুরতে?
তো বন্ধুরা দেখোই, আমার ছেলে কিন্তু ভাংড়াটা যে অর্ডার দিয়েছিলাম সেটা কিন্তু আমাদের বাপের বাড়িতে চলে আসছে। কারণ বাড়িতে ফোন করেছিল, আমরা এই ঠিকানা বলে দিয়েছি, ওখানে চলে আসছে। তা এই ভাইটা আবার সব কিছু খুলে দিচ্ছে যে কুরিয়ার বয়। তা তোমাদের সাথে একটু শেয়ার করলাম, কারণ সব কিছু শেয়ার করে এগুলো শেয়ার না করে ভালো লাগে না। জিনিসটা কিন্তু খুব ভালো ভেবেছিলাম, কিন্তু পরে খোলার পরে না জিনিসটা দেখে না আর ভালো লাগলো না। চ্যাপটা মানে কেমন যেন, সেটা তোমাদের সাথে আমি পরেই শেয়ার করব। তো যাই হোক, তো খুব সুন্দর হয়েছে। আর আমার ছেলে কিন্তু এগুলো জিনিস বাজায়, ওর খুব শখ, শখের জিনিস বুঝতেই গেল বন্ধুরা, লাখ টাকা কিন্তু দাম। তো বন্ধুরা এখন আমি চলে যাচ্ছি। আবার বলে 2 দিন, একদিনও না।
একদিনও না,
হ্যাঁ, আর মানে আসি গে তাহলে। হ্যাঁ
বাজাও বাবা।
তো বন্ধুরা চলে আসলাম আবার এখন রান্নাঘরে, বুঝতেই পারো সংসার, নিজের সংসার আবার ফিরে আসলাম। তো যাই হোক, অনেক কাজকর্ম এখন সারলাম, ঘর দোর সব পরিষ্কার করে একটু ফ্যান ছেড়ে লাইট অফ করে শুয়েছিলাম। প্রচণ্ড পরিমাণে গরম, শরীরটা আর ভালো লাগছে না। দুপুরবেলা তো একটু এসির নিচে শুয়েছিলাম, তারপর ছেলের ভাংড়া আসলো, সেই ভাংড়াটা এখান থেকে ফোন করলো, পরে ওখানে ঠিকানা দিলাম, ওখানে গেল, ওখান থেকে কেনা হলো, টাকা পয়সা দিয়ে সব কিছু দিয়ে কিনলাম।
ছেলের যে এত কি শখ, বাপরে বাপ, বাদ্য বাজনা কেনার, এগুলো তখন মাথাটা আমার শেষ হবে, জানি না কি করব। মানে আমার আর ভালো লাগে না, এই একদিকে গরম, একদিকে এই চলছে ঘোরাফেরা, কাজকর্ম দুদিন ধরে বাদ। কালকে তো গেলাম, প্রায় যেতে যেতে 2:30 বাজলো, তোমরা দেখতেই পেলে। তারপর একমাত্র আমার ভাস্তির জন্যই কিন্তু যাওয়া এই গরমের মধ্যে। বাচ্চাদের কথা অনেক সময় রাখতে হয়, তাই তোমাদের দাদাভাইকে অনেক ফোন করছে, কিন্তু তোমাদের দাদাভাই রাত্রি 10টায় আসছে। তারপরে এখান থেকে জামা কাপড় হাত মুখ ধুয়ে কাজের থেকে এসে আবার যাওয়া, এত রাত্রি করে আসা, ও আর যায়নি। পরে আমারও আর আসা হলো না, ওখানেই ছিলাম, পর সারাদিন ওখানেই থাকলাম, খাওয়া দাওয়া করলাম। তারপরে বিকালবেলায় তো চলে আসলাম, ছেলে আবার গেল 11টার দিকে। তা আসলাম, সবই তোমরা দেখতে পেলে। এখন আবার রান্নাঘরে, এখন 8টা বাজে, দেখি বৃষ্টি পড়ছে আর হাওয়াও ছাড়লো প্রচণ্ড, কিন্তু বৃষ্টি হয়ে লাভ নেই। দেখো ঘেমে গেছে, কি কি গরম, বাপরে বাপ, এত গরম আজকে বুঝতেই পারছি না। তা রান্না এখন সাদা মাটা রান্না করবো, বেশি কিছু রান্না করব না। ডাল ভাত, এদিকে ভাতও হয়ে গেছে, কারণ তোমাদের দাদাভাই আসবে যে ভাত হয়ে গেছে। আর এখানে একটু ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। ডাল সেদ্ধ, ডালটা একটু সোমবার দেবো, আর একটু ডিম পরে ভেজে টেজে দেবো, পাঁপড় ভেজে দেবো, ব্যাস, আর কিচ্ছু রান্নাবাড়ি করবো না। তোমাদের দাদাভাই তো এখনও আসেনি কাজের থেকে, ও আস্তে আস্তে প্রায় 10টা 10:30, মানে খাওয়া দাওয়া করে করতে করতে 10টা 10:30টাই বেজে যাবে। তো যাই হোক, এখনও পর্যন্ত আসে না, যেহেতু 9টাই বাজে প্রায়, কারণ আমি 8টার সময় রান্নাঘরে আসলাম। তারপর বৃষ্টি নামলো, গিয়ে জানালা দরজা সব খুলে দিয়েছিলাম, ওগুলো বন্ধ টন্ধ করে চলে আসলাম। তা আর এখন রাখছি, পরে তোমাদের দাদাভাই আসবে, খেতে দেবো।